মুসল্লি ব্যাঙের মতো কেন করো ফালা ফালি, না জানিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, না জানিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, ব্যাঙের মতো কেন করো ফালা ফালি। ও দরদি, আল্লাহ পাকের কোরআনে কয় একদল নামাজি রয়, ওই নামাজি হবে জাহান্নামী। হায় হায় সূরায়ে মাউনের কথা জালা দিয়ে দেয় বলি, ব্যাগের মতো কেন করো ফালা ফালি।
আমার কথাগুলো তিতা লাগবে আপনার। করলা তরকারি তিতা হলো ভিটামিন আছে কিন্তু কথা কন। আমি দেখিনি আজ পর্যন্ত কোন ডাক্তারে কইতে করলা তরকারি বাস, চিংড়ি মাছ বাস দেয়, গরু গোশত বাস দেয়, মুরগার ডিম বাস দেয়, দুধ বাস দেয়। কথা কন না। করলা তরকারি কখনো শুনি নাই ফানির মতন বাস দেয়, কারণ এটার মধ্যে ভিটামিন আছে। করলাটা মিডা না তিতা? কোন বিয়ে শাদীর মধ্যে যদি সর্বপ্রথম করলা তরকারি দেয়, বিয়ে জাগাত ভেঙে যাবে। কথা কন না। কারণ এটা ভিটামিন হলো, এটা তিতা, এটা খাইতে পারে না অনেকে। তো এখন আমি বলবো আমার কথাগুলো তিতা লাগতে পারে আপনার, তিতা লাগুক আর মিঠা লাগুক এটা বড় কথা না, কোরআন থেকে কথাগুলো বলে যাব। এই কোরআনের মালিক কি? আপনারা এখনো লাজম ঘুমাইতেছেন বাবা, অনেকে কিন্তু ছাইয়া ঘুমায়।
বাজান রে, দুনিয়া দুনিয়া করবেন, দুনিয়া কবরে পাবেন না। নবী নবী করবেন, আল্লাহর কসম নবীর কবরে পাওয়া যাবে। কথাগুলা খুব দামি কথা বলবো, দুঃখ লাগে কষ্ট লাগে বাজান না। এই যে পবিত্র লোহে মাহফুজের কোরআন, এই কোরআন আমরা উসিলা পাইলাম নবীর কারণে। এটা আল্লাহর সংবিধান। কার?
জোরে কর।
জালালি সাহেব সংগঠন মানে সংবিধানটা কি বুঝাইয়া দেন, এই সংবিধানের পাওয়ার ক্ষমতা কি জেনে নেন। বর্তমান সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক কি? উনি একখানা সংবিধান করলেন, ওনার সংবিধানের নিয়ম হচ্ছে, আইন হচ্ছে তত্ত্বাবধান লাগবে না, ওনার মাধ্যমে নির্বাচন। যারা মানে নাই তাগো লাইসেন্স বাদ, যারা প্রতিবাদ করছে জেলখানায় গেছে। এখন এটা তো প্রধানমন্ত্রীর সংবিধান না, এটা শহীদুল্লাহ জিয়াদি হুজুর কেবলার না, আমার আব্বা জালালি হুজুর কেবলার না, সভাপতি সাহেবের না, সহসভাপতি সাহেবের না, কোরআনের মালিক আল্লাহ রে। এটা যে কোরআন, এটার দলিলটা কি?
রাগ করতেছে? আল্লাহ বুঝি কোরআনের দলিল, আল্লাহরে কেউ দেখছেন নি? তো দলিল দেখা ছাড়া দলিল হইব নি? আমরা যদি কোন আমার আব্বা আমার জায়গার দলিল, জজ সাহেব করবো ফাঁসাটা গুলো দুটো বাড়ি না, কথা কন না। আব্বা জাগার দলিল ছাড়া কি জায়গা গ্যারান্টেড হইব নি? আপনার কথা সমান হয় জান্নাত জোর করতেন বাবা, ফাঁসা ভাড়াই রাগ করতেছে?
যেভাবে জাগার দলিল লাগে, খতিয়ান লাগে। ও নবীর উম্মত, আল্লাহর বান্দা শুনে নাও, তোমরা যে খালি আমাদেরকে কও সুন্নিরা নাকি কোরআন হাদিস বলে না, কথা কন না, এরা আমাদেরকে ধিক্কার দেয়, আমরা বাবার পাগল, আমরা নাকি বাবার মাজার জিয়ারত করি না, পূজা করি। কয়নি কয়নি কি কইতাম বাদাম না মুলবি বাবা, যদি থাকো কিতাবের এলেমের বদ থাকলে এখন আসো। চা দোকানে সমালোচনা করলে নিশ্চিত মনে করবেন এটা মুনাফেকের বাচ্চা। আমি কাউকে নাম ধরে গালি দিব না, গালি আল্লাহর কোরআনে দেয়।
ও জালালি ঠিক ঠিক করলে হইতো না বাবা, জানি নিতে হইব। আপনারা তো বাঙালি মানুষের খাচ্ছ, প্রশ্নটা গুরুত্ব দিয়া না, ওয়াজ না হলে ঠিক করলে হইব না, কেউ রাগ করতেছে।
একটু মনোযোগ নিয়ে কথাগুলা শোনেন। যারা কয় আমরা মাজার পূজারি, যারা কয় আমরা মাজার জিয়ারতকারী না, যারা বলে আমরা ফ্যাট পূজারি খাট পূজারি, কয় কি কয় না?
আপনারা জেনে করলাম যে আপনাকে ভয় লাগতেছে, আমি কথাগুলো উঠাচ্ছি, আপনার একটু জবাব দিতে হতো বাবা। আমি গরম বক্তা, গরম বক্তার সাথে যদি শ্রোতারা গরম না থাকে তাহলে আমার ওয়াজ একবারে তেনাই যাবে, কথা আসতো না। আমরা শ্রোতারা গরম লাগবে, কথা কন না করি। আমরা ঠিক কইতো লাজম, আপনাকে লাজম তিরিশ বছর রোগে দূরে রয়েছে, আপনার কথাটা বাইর না, জোর করি বাইর করতেছে। যে প্রেম লাগবে, দুনিয়ার সব কাজে প্রেম দেখান, নবীর মহাব্বত যার অন্তরে থাকবে না কখনো সে ইমানদার হতে পারবে না। এই নবীর জান্নাতে বসলেন, আল্লাহু আকবার বলেন।
বাজান মনোযোগ মনোযোগ মনোযোগ, অন্তরের কান লাগান। এবার যারা কয় আমরা পূজারকারী, আমরা জিয়ারতকারী না, আচ্ছা বাবারা বলতে চাই, নামাজ পড়তে ওযু লাগেনি? জোরে কোন লাগেনি? আমরা ওযু করি, নামাজ পড়তে যাই। এখন আমি জানতে চাই, ফটো পবিত্র, পবিত্রতা ইমানের একটা অঙ্গ। এবার আমি জানতে চাই, জ্ঞানী গুণী বন্ধুদেরকে বলবো, যারা আছেন আশেপাশে ওহাবি ভাইয়েরা, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি বানাই না কথা বলতাম না, রাগ করেন আর যা করেন, কিতাবের কথা বললে সমস্যা আসেনি? আমরা যে কষ্ট পাচ্ছেন লাজম বাবারা, কারো ঘরে গাইল দিতাম না, কোরআন যা কয় তা বইলা জানো। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, অনুরোধ থাকবে বাজানো, যারা আমাদেরকে মাজার পূজারি বলেন, যেহেতু দাওয়াতে তরিকতের কথা, তরিকতটা মানে মুর্শিদ ছাড়া তরিকত হয় না। কোরআন আল্লাহ চার ভাগে ভাগ করলেন, কয় ভাগে? প্রথম ভাগের নাম শরীয়ত মুহাম্মদী, পাঁচশো আয়াত, কয়শো? এরপরে সেকেন্ড হচ্ছে তরিকত, তরিকতে উনিশশো আয়াত, হাকিকতে
একুশশো আয়াত, মারফত একুশশত ছেষট্টি। টোটাল আল্লাহর কোরআন সংবিধান ছয় হাজার ছয়শত ছেষট্টি। আমাদের লাকসামের কোরআন তিরিশ পারা, আপনাদের বিজয়নগর কফারা। ওয়াজ তো মিলে গেছে, অসুবিধা কি ওয়াজ করতে বাবারে? আমি তো কোনো বানাই না কোরআন আনতাম না, কথা কন না কেন? আমার গ্রামে একশত চোদ্দটা সূরা, আপনাদের কোরআনে কত সূরা? তো অসুবিধা কি? কোরআন তাহলে সবার জন্য সমান, ঠিক কি না? বাজান রে, কেন এই ওয়াজের দিকে গেলাম? আগে কথাটা ভেঙে নেই। কেন তোমরা আমাদেরকে পূজারি বলে গালি দাও? পূজাকারীরা তো কখনো ওযু করে না, করে? পূজাকারীরা কখনো ওযু করে না। পূজা কি জিনিস, জিয়ারত কি জিনিস? যেটা কয় জিয়ারত করি না পূজা করি, বাদাম এটা চিনে না। আজকে চিনাইয়া দিয়া যাবো ইনশাআল্লাহ, রাজি আছে? বাজান, পূজা কারে কয়, জিয়ারত কারে কয়, বাদাম না চিনে না। যদি চিনত পূজার সাথে জিয়ারতের মিল দিত না। কারণ জিয়ারত এমন একটা ফত পবিত্র জিনিস, ওলি আল্লাহর সামনে যাইয়া জিয়ারত করা মানে সাক্ষাৎ করা। এবার আসেন, দলিল লাগবে, দলিল ছাড়া জালালি কথা বলেন না। পূজা করে হিন্দুরা, কথা বলেন। পূজা কারা করে? দুটা মূর্তি বানায়, করে দুটা মূর্তি মাটি দিয়া বানাইয়া তারা পূজা করে, কীর্তন করে, দুধ কলা বাতাসা দিয়া। কিভাবে পূজা করে, কিভাবে কীর্তন করে শুনে নেন, জেনে নেন। এলাকায় হিন্দু কম বেশ আসেনি? জোরে কোন আসেনি? বছরে বারোটা পূজা, তেরো পূজা কয় তাদেরকে। হিন্দুদেরকে বানাইছে কে? জোরে কয় না কা? মহাব্বতে কন। আল্লাহ হিন্দু বানাইছেন, ওই হিন্দুরা দুটা মূর্তি বানাইয়া তারা কীর্তন করে, পূজা করে। জয় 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 রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রবে নারায়ণ হরে। নাউজুবিল্লাহ কোন, জোরে কোন নাউজুবিল্লাহ। এখন আসেন, আমরা মাজার যাইয়া কি জয় জয় কইনি? তো বাজাই না যাই আমরা বলে পূজা করি, তাহলে পূজা যাইতে পূজায় চিনে না। কথা কন না। বাজান, বৌদ্ধদেরকে বানাইছে কে? জোরে বলতে হবে কে? বৌদ্ধদেরকে আল্লাহ বানাইলেন। বৌদ্ধরা দুটা মূর্তি বানায়, একটার নাম হচ্ছে ঈশ্বর আর একটার নাম ঈশ্বর নেই, পুরুলিঙ্গ স্ত্রীলিঙ্গ। হিন্দুরা দুটা মূর্তি বানায়, একটার নাম ভগবান আর একটার নাম ভগবতী, পুরুলিঙ্গ স্ত্রীলিঙ্গ। এবার বৌদ্ধরা পূজা করে, বৌদ্ধরা কীর্তন করে। কিভাবে কীর্তন করে শুনে নেন, জেনে নেন। এরা বলে, এসেন মা গো সরস্বতী, কণ্ঠে দেন গো ফাও, জিহ্ব অজ্ঞে নৃত্য করে সরস্বতীর মাও, সরস্বতীর পদপাদে কোটি নমস্কার, জনমে জনমে মা গো সেবিব তোমায়, দ্রব্য মূল্যে নিত্য মনস্থতে নম নম। নাউজুবিল্লাহ কোন, জোরে কোন নাউজুবিল্লাহ। কিরে বাবা, তাহলে তো বৌদ্ধদের লগে আমাদের মিলে না। আবার ঠিক আছে নি? আমি আপনাদেরকে বুঝাইবার জন্য কথাগুলা বলতেছি, যারা আপনাদের কইব পূজাকারী তাদেরকে ধরবেন মালা কইরা, কিন্তু তুই কি মুসলমান নি? তখন কইব হ্যাঁ মুসলমান। তাহলে তুই পূজার সাথে কা তুলনা করস?
দুনিয়াতে আর কিছু বাঁচনা নেই, কথা কন না। ওরে বাবা, জিয়ারত করার কথা আমার নবীজি ঘোষণা দিয়েছেন, মান জারা কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর কসম, নবীর রওজা যারা জিয়ারত করবে, আমার নবী বলে তার সুপারিশ করে জান্নাত দেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে।
আর বাদেন না মৌলবী জিয়ারতে মানে না, রাগ করতেছে।
খ্রিস্টানকে বানাইলো কে? জবান করতে হবে কে? ওই খ্রিস্টানরা দুটা মূর্তি বানায় রে, একটার নাম গড আর একটার নাম গডেস, পুরুলিঙ্গ স্ত্রীলিঙ্গ। ওনারা কীর্তন করে, পূজা করে। এনারা পূজা করে কিভাবে শুনে নেন মনোযোগ দিয়া। অ্যাংসে বেলসে সাকসে মাইংসে অ্যাংসে বেলে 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 মুখি মরি বল সাপ কিবা দেশে কাল লাগা ডাকছে, ওটো ওটো সূর্যমণি তোমার জীবন আমারই মরণ, ফরম কর রহম কর ইয়ামা কালী। নাউজুবিল্লাহ। কিরে বাবা, যা বোঝা গেল খ্রিস্টানের সাথে আমাদের মিলে না। আমরা এমন আল্লাহরে সেজদা দেই রে, আল্লাহর কসম কিয়ামত হইয়া যাইব, মাওলা নামের লিঙ্গ পাওয়া যাইত না। আসমানি কিতাব একশত চার খানা, কয়টা? জোরে বলতে হবে কয়টা? হে মৌলভী বাবারা শুনে নেন, মশহুর চারটা কিতাব, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। সুবহানাল্লাহ। আসমানি কিতাব একশত তিন খানার মধ্যে আমার আল্লাহ যা নাজিল করলো, খোদার কসম আমার আল্লাহ কয়, বন্ধু আমি এই পবিত্র কোরআনে তা নাজিল করে দিলাম। এবার আসেন তাওরাত সত্তর পারা মুসা কালিমুল্লাহর উপরে নাজিল করলেন। জবুর, জবুর কিতাব একা, জবুর কিতাব আমার দিকে লক্ষ্য করবেন বাবারা, জবুর কিতাব তিয়াত্তর পারা নাজিল করলেন আমার বাবারা দাউদ নবীর উপরে। এবার আসেন ইনজিল কিতাব একাত্তর পারা আল্লাহ নাজিল করলেন ঈসা রুহুল্লাহর উপরে। এই কিতাবগুলা মিলাইয়া টোটাল একশত একশত তিনখানা কিতাব যা লিখেছেন, যা আল্লাহ নাজিল করলেন, আমাদের কোরআনের মধ্যে আল্লাহ তা দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এবার এই পবিত্র কোরআনের মা উম্মুল কোরআন যাকে বলা হয় সূরার মা, সূরা ফাতিহা। সুবহানাল্লাহ। সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, সূরার মা, কোরআনের মা। আল্লাহু আকবার। এত দামি সূরা, এত সম্মানী সূরা। জালালি ভাই, ও জালালি হুজুর, আপনি বুঝাইয়া দেন। বুঝাইবার জন্য বলছি বাজানরা, এই কোরআন লোকে মাহফুজে যার বাড়ি, এই পবিত্র কোরআন এত দামি রে। এবার এই কোরআনটা এত দামি কেমনে হইলেন? এবার আসেন বাবারা, সূরা ফাতিহা কোরআনের মা। এই জন্য ইমাম সাহেব হুজুর প্রত্যেক রাগাতে প্রত্যেক রাগাতে সূরা ফাতিহা আসেনি? জোরে কোন আসেনি? সূরা ফাতিহা বাদ দিলে নামাজ হবে নি? আমার নবী কয়, উম্মত, সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ তিনবার, দুরূদ শরীফ এগারো বার জিয়ারতের নিয়ত কইরা মা বাপের কবরের সামনে দাঁড়াইয়া যখন তুমি হাত তোলা দিয়া কাঁদবা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সাথে সাথে এক কোরআন খতমের সওয়াব তোমার আমলে উঠা যাইব। এবার বাদাইম না মৌলবীরা জিয়ারত মানা করে দিছে, কথা কোন ঠিক কি? দুঃখ লাগে বাজার রে, যে নবীর কারণে আমরা দুনিয়াতে আসলাম, এই নবীর নিয়েই তো তোমরা ফতুয়াবাজি করো, এই নবীর শানেই তো তোমরা বিয়াদফি করো। এটা যে কোরআন, এটার দলিল হচ্ছে একমাত্র আমার নবীজি। এই নবীর লইয়াই তো তারা ফতুয়াবাজি করে। বাজার রে, আলোচনার দিকে যাচ্ছি, একটু মনোযোগ। এই কোরআন আল্লাহর, আল্লাহ কোরআনে বিরাশি বার নামাজের কথা বলেছে। কয়বার? জোরে বলতে হবে, কয়বার? বিরাশি বার নামাজের কথা আল্লাহ বললে, আল্লাহর কসম খোদা নামাজ পড়ে না, আল্লাহর মধ্যে নামাজ নাই। তিরাশি বার যাকাতের কথা বলেছি, আল্লাহর মধ্যে যাকাত নাই। আল্লাহর কসম কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ কয় রমজান মাসে বান্দারা রোজা রাখো, আল্লাহর মধ্যে রোজা নাই। এখন আমি প্রশ্ন করি, আল্লাহর কোরআনে আল্লাহ কয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। আল্লাহ নামাজ না পড়লে গুনাহ নাই, কারণ আল্লাহ নামাজের মালিক।
কথা বল না।
আমরা খোদার গোলাম, আমরার জন্য আইন করেছে, আমরা পড়তে হইব। এবার আসেন, আমার আল্লাহ কয় জগৎ রে, আমি আল্লাহ নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কিন্তু শুনে নাও, জেনে নাও, দলিল নাও, দলিল নাও, আমি আল্লাহ কি করি জানি নাও। ও আমার বন্ধুরা মনোযোগ, খালি গায়ের জোরে ফতুয়া দিলে হইতো না, নবীর শানটা বুঝাই তো ফতুয়া দিতে হইব। কথা কোন ঠিক কিনা? এই কোরআনের মধ্যে আমার আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহু আকবার বলেন। হে ইমানদাররা, ইমানদার কাকে কয়, কাকে কয় শুনে নেন, জেনে নেন। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা। আল্লাহ যদি বলতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, তাহলে মুসলমানদেরকে বুঝাইতেন। আল্লাহ মুসলমানদের ডাক দেয় নাই। কারণ কি? কারণ কি? মুসলমানের মধ্যে আলেম আছে, ফাজিল আছে, কামেল আছে, মুফতি আছে, হাজী আছে। কথা কন না কেন? বহু হাজী সাহেব হজ করার পরে সুদ খায়। আপনাদেরও তো বিজয়নগরে নাই বাবারা আমার, বহু মুফতি, বহু মুহাদ্দিস আন্তর্জাতিক মিছা কথা কয়। এই জন্য আল্লাহ হাজী সাহেবরে ডাক দেয় নাই, মুফতি সাহেবরে ডাক দেয় নাই, মাওলানা সাহেবরে ডাক দেয় নাই। আল্লাহ কয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ একা নয় রে, আমার রহমতের ফেরেশতাদেরকে লইয়া আমি আমার বন্ধু কামলিওয়ালার উপরে অহরহ দুরূদ আদায় করি।
এই জন্য নবী বলেন যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত ওয়া যিকরুস সালিহিন কাফফারাতুন। আল্লাহু আকবার বলেন। আমার নবীজিকে যারা দুরূদের মাধ্যমে স্মরণ করবে, আল্লাহ খুশি হয়ে সাথে সাথে তার আমলে নেক উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। ওয়া যিকরুস সালিহিন কাফফারাতুন। সালিহিন কারা? সালিহিন হচ্ছে আল্লাহর অলিগণ, অলি আল্লাহদেরকে স্মরণ করলে অতীতের গুনাহগুলা মাফ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। বাজান, এরা তো গায়ের জোর দিয়ে ফতোয়া দেখো নবী আমার মতো। আর কারে বুঝাতাম? আ একটা দলিল যদি খালাইতে করাইতে পারো, সাতাশটা তাফসীর থেকে নূরের দলিল দিব। আমার সাথে এখন আসো, পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ। আমার বাড়ি ইন্ডিয়া না, আমার বাড়ি জার্মানি না, ফ্রান্সে না, সৌদি না, দুবাই না, কাতার না, আমি বাংলাদেশের নাগরিক। আপনারা বামনবাড়িয়া, আমি কুমিল্লা। এখন আসেন, এটা সাবেক কুমিল্লা ছিল বামনবাড়িয়া, কথা এখন ঠিক কিনা? কথা এখন বাঘ হয়ে গেছে। ভয় কিসের? কিতাবের এলম যদি থাকে বসো, কথা বলেন ঠিক কিনা? মানুষ জানো কোনটা সত্য কোনটা হক। তোমরা খালি গায়ের জোরে কথা বললে, গায়ের জোরে ফতুয়া দিলে হবে না। এই জন্য আমি বলি, ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে, বলেন ফেলবে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে।
আপনাদের আল্লাহ জবান দিছে না? একটু কথা কইতে হবে, জবান দিছে না? আমার কথা কি বোঝেন না? এটা তো গজল না, এটা একটা দলিল। আমি গজল রূপে বলতেছি। যারা নবীজির নাম হামতে পারি জবান দিয়ে কইবেন, আল্লাহর কসম এই জবান আল্লাহ ফত পবিত্র বানাইয়া দিবে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। তো মহব্বতে প্রেম নিয়ে বিনয় সুরে আমার সাথে বলেন,
দিবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, ফেলবে তোরে দোজখের আগুনে, বলেন ফেলবে তোরে
মাশাআল্লাহ
জোরে দিবে তোরে। শিশুর পরে জৈবন এলো, কতজনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে, ও খোদা রে, কেউ নাহি পারে তোমার সনে। চল্লিশ বছর হইলে পার কল কবজা ধরিবে জঙ্কার, চল্লিশ বছর হইলে পার কল কবজা ধরিবে জঙ্কার, জঙ্কার পড়বে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, বলেন ফেলবে তোরে নিরঞ্জনে, দিবে তোরে গুনে, বলেন ফেলবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে।
বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, ঠিক কিনা বাবা? বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে, সেদিন বল কমিবে হাতে পায়, বল কমিবে হাতে পায়, ফেসারে মাথা ঘুরায়, বল কমিবে হাতে পায়, ফেসারে মাথা ঘুরায়, ছোট অকর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, বলেন ফেলবে তোরে জোরে দিবে তোড়ে। আবার কষ্ট হচ্ছে না আপনাদের বাবারা? আমি এখনো ভূমিকার মধ্যে আছি, একটু আগায়া বসলে ভালো হবে বাবারা। আপনারা নবীর পাগল, আদফে আউলে বিয়াদফে শয়তান, জান্নাতে অহংকার নিয়ে বসা যায় না। একটু প্রেম আর ভালোবাসা নিয়ে সামনে অগ্রসর হন, একটু দূর সরবেন। আল্লাহুম্মা
রং চা চিনি স্যার আনতে গরম গরম।
ওয়ালা জোরে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বাজান দিবানিশি মনে রে না যন্ত্রণা দনে যদি হইতাম দনে যাইতাম সোনার মদিনা। আল্লাহ একটু মহব্বতে পড়েন মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা বাজানে রি আল্লাহু আকবার বলেন। আমার নবীর শানে যারা ধিক্কার দাও, কোরআন আমার সামনে আসো, তোমরা কোরআনের দলিল দিয়ে যাব। কোরআনের মধ্যে আল্লাহ নামাজ নামাজের কথা বিরাশি বার বললেন, অথচ আয়াতের মধ্যে আল্লাহ কয় লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যাররা পরিমাণ সওয়াব আল্লাহ নামাজে দিবে না। জালালি হুজুর নামাজের কথা নবীজি বলেছেন, মুমিনদের জন্য নামাজ হচ্ছে মেহরাজ, as-সালাতুল মি'রাজুল মুমিনিন, as-সালাতুল মিফতাহুল জান্নাহ। কথা বলেন ঠিক কিনা? কার নামাজে সওয়াব নাই জানার দরকার আছে কিনা বাবারা? একটু মনোযোগ নিয়ে শুনবেন। আমরা নামাজ পড়ে সুদের কারবার করি কি করি না?
রাগ করবেন না, সুদের কারবার চলতেছে, নামাজ পড়ে মানুষ ঠগায়, নামাজ পড়ে মানুষের জায়গা জোর করিয়া খায়। বাজান, কথা কইলে হয়তো কষ্ট পাইতে পারেন। আমি আপনাদের এলাকায় এই নতুন আসলাম, কিন্তু আমার মাহফিল সিলেটে এবার দুইশো পঁচাশিটা মাহফিল আমি রাখছি দিনে এবং রাত্রে। তাহিরি ভাই আমার বেশি প্রোগ্রাম হবিগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল ওই সাইডে বাবারা। আমার নিজের এলাকায় কুমিল্লা আমি দুটা মাত্র প্রোগ্রাম দিছি বাবারা, দিতে পারি না। আমি দয়াল নবীর মিল্লাতে দিতে দেরি রে, করুণা কেন আরো বড় রূপ নিয়ে যদি কবরে আসো, ইমানের কারণে আমি দয়াল নবী তোর কবরে হাজির হইয়া যাইবা।
এই দয়াল নবীর আমার মতন যারা কয় তারা মানুষ না, এটি মানুষ নাম আবু জাহেল, এটি মানুষ নামে এজিদ। কথা বলেন ঠিক কিনা বাবারা? আমার মতন কেন বলো? নবী তো আমার মতন একটা দলিল তুমি দাও। কোরআন কয় বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। ঘোষণা কার? জবান হবে কার? নবী কেমন নূর? কিছু কিছু ব্যাকল মৌলবী কয় বিশ্ব নবী, কয়নি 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 আমার কাছে নিয়ে আসবেন, তে তো তাফসীর বোঝে না। বাদাইম না মৌলবী তাফসীর বোঝে না। তাফসীর বুঝলে আমার নবীর বিশ্ব নবী বলতেন না। কেন বিশ্ব বলবে? আরে বৈজ্ঞানিকের মতে কি কোরআন, কোরআন পরে বলতেছি, বৈজ্ঞানিক তো মানুষ না জিন না ভূত? জোরে কন না করে। আমার মতন আপনার মতন বৈজ্ঞানিক মানুষ বৈজ্ঞানিক আবিষ্কার করছেন। বর্তমান গ্রহ হচ্ছে এগারোটা, শনি একটা গ্রহ, মঙ্গল একটা গ্রহ, পৃথিবী একটা গ্রহ। কথা বলেন না কেন? কিরে বাবা, তুমি যে শুধু বিশ্বের লাগা নবী গো, আর বাকি গ্রহ লাগা নবী কেডা গো? কথা বলেন না কেন? আল্লাহর কোরআন কয়, আল্লাহর কোরআন কয় আমি আল্লাহ কি শুনে নাও, জেনে নাও, আমার বন্ধু কি জেনে নাও। আল্লাহু আকবার কয়। আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার? ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন শব্দ মনে রাখবেন। আল্লাহ কয় আল্লাহ হইলেন আলহামদুলিল্লাহি রাব্বিল, নবীর জন্য লাগাইছে ইল্লা রাহমাতাল লিল। কিরে বাবা, আল্লাহর সাথে আলামিন, নবীর সাথে আলামিন, এটার তাফসীর কি? তাহাকে কি বুঝে নাও। আল্লাহ হইছে সমগ্র জাহানের সৃষ্টি করনে ওয়ালা, নবী হচ্ছেন সমগ্র জাহানের রহমত ওয়ালা। জোরে কোন সুবহানাল্লাহ। এবার পৃথিবী শুধু বললে হবে না, মাগরিব, মাশরিক, শিমাল, জুনুব, আরশ আজিম, নিচে তাহাত সারা, আশি হাজার আলম, আঠারো হাজার হাজার, সমস্ত জাহানের মালিককে। কিরে বাবা, আমার কথার দিকে মনোযোগ। আমি বলছি তাফসীর ছাড়া আলোচনা করব না, কারণ জিয়াদি বাজান আমারে বলছে, ভাই তুমি যদি আলোচনা করো চতুর্দিকে ওই মার্কা লোক আছে, কিতাব কিতাব ধরে আলোচনা করবা। আমি কিতাবের কিছু জানি না, হুজুরের ছাত্র যোগ্য না, তবু একটা কথা বলা যায়, নবীর মহাব্বত ছাড়া কোনো কিতাব বুঝবেন না।
কারণ আমার নবী হচ্ছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিগুল বাবুহা। ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারফত, যেই ইলম শিক্ষা করতে যাইবেন নবী ছাড়া পারা যাবে? দুঃখ হয় আলী হয়েছে শহরের দরজা। কিছু কিছু ব্যাককল মৌলবী বা আলী বেলে মদ খাইয়া মাগরিবের নামাজ পড়াইয়া তিনবার বেলে ভুল করছে, নাউজুবিল্লাহ কর। হায় হায় কই যাইতাম রে বাবা,
হায় হায়, এটা কোন ধরনের জালেম? আমি তো আলেম বলি, এই জন্য আমি বলি আলেম গেছে
জালেম হইয়া কোরআন পড়ে সন্ডালে, সদু সাধুর বাত মিলে না সোনার হার ব্যাসের গলে। যদি চিনি তো কোরআন হয়তো মানুষের কল্যাণ, মুখে মুখে সব মুসলমান কাজের বেলা টনটনা। শুধু খাইলে নামাজ হবে না, অমন জানো না, ঘুষ খাইলে নামাজ হবে না, ঠিক কিনা?
বাহারে নামাজি গো, শুধু খাবার নামাজে পড়ে, বাদামের নামাজ আল্লাহ কবুল করবে। আল্লাহ কয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে তোমাকে দূর করবে। বর্তমান মানুষ নামাজ পড়ে কথা কো আমার পুত্র করোনার লাগে লকডাউন হয়ে রয়েছে, তুমি আল্লাহ আমার পুত্র সারাইয়া দাও। কি সারাই তো খোদা, তুমি এটা না কবো খোদা নামাজ পড়তে পড়তে যেন তোমার দিদার লাভ করে। এটা হলো নিঃস্বার্থে চাওয়া, কথা বলে ঠিক কি না? তুমি চাও শুধু নিজের জন্য। নামাজ পড়তে গেছো নতুন জুতা লইয়া, জুতা রাখছো সামনে, আল্লাহু আকবার, জুতার দিকে একবার চাও, সেজদা জায়গার দিকে আরেকবার, জুতা তো নামাজ লইয়া গেছে। রাগ করতেছে আপনাকে এলাকার মধ্যে দিনে দামি মোবাইল লইয়া আসছে মসজিদের মধ্যে, মোবাইল পকেটটা বার করে সাইলেন্ট করে মোবাইলটা সামনে দিছে, আল্লাহু আকবার, মোবাইলের দিকে চাইয়া রইছে, তো নামাজটা কইব গো? তো এই জন্য কোরআন কইছে নামাজে যারা পরিমাণ সওয়াব নাই, এই নামাজ হবে না, নামাজ হবে ঈমান নিয়ে। আল্লাহু আকবার কোন রাগ করি না, এই জন্য আমি বলি ওরে মুসল্লি ব্যাঙের মতো কেন করো ফালা ফালি, না জানিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, না জানিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, ব্যাঙের মতো কেন করো ফালা ফালি। ও দরদি আল্লাহ পাকের কোরআনে কয় একদম নামাজি যাবে ওই নামাজি হবে জাহান্নামী। হায় হায় সূরায়ে মাউনের কথা জ্বালা দিয়ে দেয় বলি, ব্যাগের মতো কেন করো ফালা ফালি।
নামাজ পড়েছেন হযরত আলী, নামাজ পড়েছেন সিদ্দিক আকবর, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়েছেন ইমাম হুসাইন, যার দেহের মধ্যে বাহাত্তরটা তীরের আঘাত, তেত্রিশটা ছুরির জখম নিয়ে সেজদা ছাড়ে নাই, কথা বলেন ঠিক কিনা বাবা?
আমরা নামাজও পড়ি সুদের কারবার করি, নামাজও পড়ি ঘুষও খাই, নামাজ পড়ি মানুষ ঠকানোর চিন্তা করি, এই জন্য আমাদের থেকে রহমত বঞ্চিত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?